আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ পঁচিশ বারো দু হাজার চব্বিশ, সময় সকাল ছয়টা তিরিশ মিনিট। বেনাপোল বর্ডার আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালের সামনে দেখতে পাচ্ছেন আজকের লাইনের দৃশ্য। আর আপনারা এটা যেটা দেখতে পাচ্ছেন আজকে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির যাত্রী লাইন। আর আজকে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি ছিল তিনটা, একটা ছিল রয়্যাল মৈত্রী আর একটা দুইটা ছিল আপনার শ্যামলী এনার সৌহার্দ্য। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছিল আজকে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির যাত্রী। আর আজকে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির যাত্রী কিন্তু মোটামুটি বেশি ছিল। আর একটু পরেই কিন্তু যে আপনার ঢাকা কলকাতা এই ডাইরেক্ট গাড়ির যাত্রী কিন্তু ছাড়া শুরু হয়ে যাবে। এরপরে কিন্তু যে সাধারণ যাত্রী আছে সেইগুলো কিন্তু ছাড়বে। আর আজকে কিন্তু টাকার রেট ছিল, বাংলাদেশ টাকার রেট ছিল আপনার আটষট্টি টাকা সত্তর পয়সা। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির যাত্রী ছিল একটু বেশি। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছিল আজকে সাধারণ যাত্রীর লাইন। বেনাপোল বর্ডারে অলরেডি যাত্রী শূন্যতা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, যেহেতু ভিসা দিচ্ছে না এই জন্য কিন্তু বেনাপোল বর্ডারে যাত্রী অনেক কমে গেছে। আর অন্যদিন কিন্তু অনেক দূর পর্যন্ত লাইন থাকে, আর আজকে কিন্তু সে লাইনটা কিন্তু নাই। আর দেখতে পাচ্ছেন এটাই ছিল বেনাপোল বর্ডারের সর্বশেষ যাত্রী। আর আপনাদেরকে একটু দেখাবো যে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির যাত্রী কিন্তু এখনই ছেড়ে দেবে, সেই দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাবো। আর আপনাদেরকে একটু দেখায় আজকে বেনাপোল বর্ডারের সর্বশেষ দৃশ্যটা। দেখতে পাচ্ছেন এটাই ছিল আজকে বেনাপোল বর্ডারের সর্বশেষ দৃশ্য। আর এখনই কিন্তু ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি যাত্রী ছাড়বে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা কলকাতা যে ডাইরেক্ট গাড়ি যাত্রী কিন্তু অলরেডি ঢোকা শুরু হয়ে গেছে। এরপরেই কিন্তু সাধারণ যাত্রী ঢুকবে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন।
আর দেখতে পাচ্ছেন এই যে ডাইরেক্ট গাড়ি কিন্তু এখনই ঢুকে যাবে, আর এই ডাইরেক্ট গাড়ি ঢোকার পরেই কিন্তু যে আপনার সাধারণ যাত্রী ছেড়ে দেবে। আর দেখতে পাচ্ছেন এখনই কিন্তু যে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি যাত্রী কিন্তু শেষ হয়ে যাবে, আর এরপরেই কিন্তু যে সাধারণ যাত্রীর লাইনটা কিন্তু ছাড়া হবে। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু যে পুরো লাইনটাই শেষ হয়ে গেছে। আর এরপরে যে সাধারণ যাত্রীরা ছাড়বে। আর আপনাদেরকে একটু দেখাই যে আজকে সাধারণ যাত্রী। আর এটাই কিন্তু ছিল আজকে বেনাপোল বর্ডারের সর্বশেষ যাত্রী। আর বেনাপোল বর্ডারের প্রতিদিনের আপডেট ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।